Friends, good morning, welcome back to my channel our cute family. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি তো বাড়ি আছি, তোমরা জানোই যেহেতু দেখেছো। তো এখন বাজে 10টা 20। তো এখন টিফিন করব, চলো। আর এখানে বৃষ্টি হচ্ছে বর্ধমানে, দুর্গাপুরে, মানে বাড়িতে ফোন করেছিলাম, বৃষ্টি ওইদিকে আগে হয়ে গেছে, তারপর এদিকে নেমেছে। যা গরম পড়েছে, একটু বৃষ্টি দরকার। তো চলো ওইদিকে মা কি রান্না করছে তোমাদের দেখাই, আর টিফিনও করব। তো এই যে বৃষ্টি নেমেছে,
সব চালের জলগুলো ওর জামায় পড়লো।
তো এখানে দেখো দোকানে চাউ সেদ্ধ হয়ে গেছে। ভাই এখন ময়দা ছানছে দোকানে।
এ ওরে লুচি করবি?
তো এখানে মা মাছের ডিম বসিয়েছে, মাছের ডিমের বড়া, আর হবে পাঁচমিশালি সবজি, কুমড়ো, কাঁকরোল, এটা কি ঝিঙে, ঝিঙে, আর কি আছে, ও আর আছে ডাঁটা, আলু আর কাঁঠালের বীজ, আর হবে বকফুলের বড়া। আর এখানে হয়েছে উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, মানে মাছের ঝোল হবে, আর ডাল হবে পাপার জন্য। এটা কি বসাবে? ডাল হবে। এই আমাদের বাড়ির বকফুল। তো এই যে বৃষ্টি পড়ছে, বেশ একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। আর আমাদের এখানে বৃষ্টি পড়লেই আমাদের বাড়ি পুকুর হয়ে যায়, কিন্তু আসতে তাতেই এত এইটুকু জল, আর জোরে পড়লে পুকুর হয়ে যায়, পুরো এই উঠানটা ভর্তি হয়ে যায়, কেন রাস্তাটা অনেকটা উঁচু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভর্তি। যখন জোরে বৃষ্টি হবে তখন দেখাবো। আমার পাপাও বসে পড়েছে ময়দা ছানতে আমার মামার সাথে। কি করছো পাপা? কি করছো তুমি? লুচি করছিস? এত লুচি হবে, মোগলাই হবে, রোল হবে। বলো বলো, মোগলাই হবে, রোল হবে। কে কে খাবে? তুমি খাবে? এই যে ডিমের বড়া নিয়ে এলাম গরম গরম, একটা খাই। বকফুলের বড়াটা হোক, দিয়ে ভাত খাবো।
টিফিন করে চলে এলাম পাপার চুলটা কাটাতে, কেননা চুলগুলো অনেক বড় বড় হয়েছে আর পাপার কপালের দিকেও ঘামাচি উঠেছে, তার জন্য চুলটা কাটিয়ে নিচ্ছি। তো আমাদের এখানে পাশেই একটা সেলুন আছে, তো ওই সেলুনে এসেছি, আমি নাইটি পরেই এসেছি। তো চুল টুল কেটে পাপাকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করে দেখো গলায় কপালে পুরো পাউডার লাগিয়ে দিয়েছি। আর বাসিটাও দিদু কিনে রেখেছে, ওর একটা ওর বুনুর একটা। আর ও কার্টুন দেখছিল, কেমন করে হাসছে দেখো। বাবা দোকানের মাল করতে বসেছে, পাউরুটি কাটছে। কিসের এটা? কি বানাবা সেটা তো বলো।
না।
নতুন একটা রেসিপি বানাবে আজকে দোকানের,
Bread roll,
bread roll বানাবে।
chicken bread roll.
আর এটা হচ্ছে কাটলেটের মাংস আছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কি কি মশলা আছে। আর এখানে আছে আলুর মশলা, এটা দিয়ে সবকিছু হবে, কাটলেট, ডিমের চপ, ভেজিটেবল চপ, আরো অনেক কিছু। এই যে ভাইও মাল করছে বাবার সাথে। তো এই যে চিকেন ব্রেড রোলটা দেখো হয়ে গেছে, আইসক্রিমের কাঠি দিয়েছে মাঝখানে।
চলে আসছে তো, আবার পড়বে India.
তো এটা এখন ময়দাতে চুবানো হবে, তারপরে গুঁড়িতে লাগানো হবে। তো দেখো কত সুন্দর আইসক্রিমের মতো হয়েছে। এই যে বাবা তুলে দেখাচ্ছিল, আর ভিডিওটা কিভাবে যে উল্টো হয়ে গেছে কে জানে। আর এখানে আমিও হাতে হাতে মানে দোকানের চপ টপ করে দিচ্ছিলাম, এই যে করছিলাম দেখো ভেজিটেবল চপ করছিলাম। Good evening. তো এখন বাজে 7টা, ঘুম থেকে 6টার পরে উঠেছি, মানে পাপাও 6টার পরে উঠেছে, আমিও 6টার পরে উঠেছি। এখন দুই ভাই বোন মিলে খেলা করছে, বড় ভাইয়ের মেয়ে আর আমার পাপা। দেখো কি লাফানি ঝাপানি দুইজনা, বাপরে বাপ। এই যে দেখো কি করছে আমার পাপা আবার নাচছে, বিছনাটার অবস্থা একদম দিয়েছে। না কেউ ঝাঁপ দেবে না, মারবো আমি। একজন একজনকে বলে ঝাঁপ দে। এই যে একজন নেমেছে, এনাকেও এখন নামতে হবে, এখন বাইরে যাবে।